উলাইকা আল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাতি ফামা আসবারাহুম আলান নার। ওবাজান 75 নম্বর আয়াতটাকে বোঝার জন্য একটু গুরুত্বপূর্ণ একটা বিষয় খুব ভালো করে খেয়াল করেন। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান বানায় দুনিয়ার মধ্যে পাঠাইছেন। কথা বলেন ঠিক? মুসলমান হওয়াতে খুশি না আমরা সবাই? দুই একজনে বলেন না, তারা অল্প একটু বেজার আছে, আমরা খুশি তো সবাই। তাহলে ইসলাম ধর্ম, মুসলমান আমাদেরকে আল্লাহ পাক বানাইছেন। এই 75 নম্বর আয়াতের আলোচনা শুরু করতেছি, 74 নম্বর মোটামুটি কমপ্লিট হয়েছে। এই যে মুসলমান বানায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানায় পাঠাইছেন দুনিয়ায়, আমরা কি আল্লাহর কাছে দরখাস্ত করছিলাম যে আমাদেরকে মুসলমান বানা? আমরা বলি নাই। আল্লাহ পাক চাইলে কিন্তু যে কোনো ধর্মের আমাদেরকে বানাতে পারতেন। তাই মুসলমান হিসাবে দুনিয়ার মধ্যে আসাতে সব থেকে ছোট যে ফায়দাটা হয়েছে সেটা হলো এই যে একটু আগে ওয়ালা ইউযাক্কিহিম, চিরস্থায়ী জাহান্নামী কোনো মুসলমান হবে না, কোন মুসলমান চিরস্থায়ী জাহান্নামী হবে না। কারণ এদের মধ্যে ঈমান আছে, আহলে তৌহিদেরা একত্ববাদে বিশ্বাস করে। ওয়াদান এই দুনিয়ায় আসার পরে তাজকিরাতুল আউলিয়ার মধ্যে একটা ঘটনা লেখছে, ওইটা বুঝলে আপনি বুঝতে পারবেন। একটা লোক স্বপ্ন দেখতেছে, স্বপ্ন দেখতেছে কি যে একটা বাঘে তাকে ধাওয়া করেছে। খেয়াল করতেছেন? দুই একজন ঘুমায় যাচ্ছে মনে হয়। একজন বাঘে তাকে ধাওয়া করেছে, এটা সে স্বপ্ন দেখতেছে। এখন এই স্বপ্নের মধ্যে বাঘের তাড়া খেয়ে ও কিন্তু মানে মরণপণ দৌড়াচ্ছে ওই বাঘের হাতের থেকে বাঁচার জন্য। আর স্বপ্নের মধ্যে দৌড়াইলে পথ আগায় কম না, পথ কম আগায়। দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ সামনে গিয়ে দেখে একটা বিরাট বড় একটা গাছ। ওই গাছের মাথার উপরে, গাছের উপরে উঠে বসে। গাছের উপরে উঠে বসার পরে ওই বাঘটা নিচে কিন্তু একবার উপরের দিকে ওই অগ্নি দৃষ্টিতে তাকায় আর ওই গর্জন করে নিচে গাছটার চতুর্পাশে বাঘে ঘুরতেছে আছে ওইভাবে। কিছুক্ষণ পরে দেখে যে ওর মাথার উপরে একটা মৌমাছির চাক, ওই মৌমাছির চাকের থেকে কিন্তু মধু পড়তেছে। এমন একটা পজিশনে লোকটা বসা আছে, যদি একটু জিহ্বাটাকে লম্বা করে দেওয়া যায় তা হাত পা ব্যবহার করা ছাড়াই ওই মধু জিহ্বার উপরে পড়ে। ও সেইভাবে কিন্তু ওই জিহ্বার করে দিয়ে ওই মধু খাইতেছে। একটু পরে খেয়াল করে দেখে নিচে একটা লাল, একটা কালো আর একটা সাদা ইঁদুর দুইজনে মিলে ওই গাছের গোড়া কাটতেছে। এরপরে পাশে আর একটা গর্তের মধ্যে দেখে আগুন জ্বলতেছে, সাপ বিচ্ছু ঘুরে বেড়াচ্ছে।
এখন এই যে অবস্থা, নিচে যে সাদা ইঁদুর কালো ইঁদুরে গাছ কাটতেছে, এইটা দেখার পরে সে প্রেশান হয়ে গেছে, কিন্তু সামনে ওই যে জিভ বার করে দিয়ে যে মধু খাচ্ছে, মধু খাইতে খাইতে কিন্তু এই নিচের কথা ওর আর মনে নেই, ঘুম ভেঙে গেছে। সকালবেলায় গিয়ে একজন আলেমের কাছে স্বপ্ন দেখার সুন্নাতই হলো এইটা, যদি কেউ কোনো স্বপ্ন দেখেন তাহলে স্বপ্ন বর্ণনা করবেন দুইজনের কাছে। কয়জনের কাছে? চায়ের দোকানে বসে স্বপ্ন বর্ণনা করতে হয় না, স্বপ্নের একটা আলাদা মাধুর মানে মহত্ব আছে, তাৎপর্য আছে। চায়ের দোকানে বসে কালকে রাত্রে স্বপ্ন দেখলাম, বিভিন্ন কোয়ালিটির মানুষ থাকে না চায়ের দোকানে, কথা হয় না। ওর মধ্যে একজনে যদি মারাত্মক বাজে মন্তব্য করে ফেলে, কারণ স্বপ্নের তাবির অনুযায়ী স্বপ্ন প্রতিফলিত হয়। একজন মূর্খ অশিক্ষিত লোক, কিচ্ছু বোঝে না, ফালতু লোক বলে ফেলেছে, তাহলে তো তোর এই হয়ে যাবে, হয়েও যেতে পারে এরকমটা। এই জন্য যারে তারে স্বপ্ন বলা যাবে না। ইল্লা লাবিবান আও হাবিবান, আল্লাহ নবী বলেন দুইজনের যে কোনো একজনকে বর্ণনা করবা, হয় বিজ্ঞ আলেম, না হইলে তোমার অন্তরঙ্গ বন্ধু, এই দুইজনের যে কোনো একজনকে বর্ণনা করবা। এখন গিয়ে আলেমের কাছে বলতেছে, হুজুর আমি এটা স্বপ্নে দেখছি। আলেম বলতেছে, আল্লাহ পাক তোমাকে গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিতে চাচ্ছেন, সেটা হলো যে পিছনে যে বাঘটা তোমাকে ধাওয়া করেছে, এই বাঘটার নাম হলো আজরাইল। আজরাইলের হাত থেকে বাঁচার জন্য দৌড় দিয়ে গিয়ে যে গাছের মধ্যে তুমি চড়েছো, ওই গাছটা হলো তোমার হায়াত। ওই হায়াতের মধ্যে যতদিন পর্যন্ত তুমি থাকবা ততদিন পর্যন্ত বাঘ তোমাকে অ্যাটাক করতে পারবে না, কারণ যেহেতু বাঘটা হলো আজরাইল, আর হায়াত যদি এক সেকেন্ড পর্যন্ত অবশিষ্ট থাকে তবুও তো আজরাইল হাত মারবে না। কথা বলেন ঠিক? ওই গাছটা হলো তোমার হায়াতের বৃক্ষ। তোমার এই হায়াতটা শেষ হয়ে যাচ্ছে, তোমার এই হায়াতটা চলে যাচ্ছে কিসের কারণে? রাত্র এবং দিনের আবর্তনের কারণে। রাত্র চলে যাচ্ছে, দিন আসতেছে, দিন চলে যাচ্ছে, রাত্র আসতেছে। এই রাত্র দিনের পরিবর্তন হইতেছে বারবার। এই পরিবর্তন হওয়ার কারণে তোমার হায়াত কমে যাচ্ছে। কথা কর, তাই যে ওই কালো রাত, কালো ইঁদুরটা হলো রাত্র আর সাদা ইঁদুরটা হলো দিন। তাই রাত্র এবং দিন পালাক্রমে তোমার হায়াত নামক গাছের শিকড় কাটতেছে। তার মানে হলো এই রাত্র দিন যত চলে যাইতেছে তত তোমার কালো দাড়ি সাদা হয়ে যাইতেছে। রাত্র দিনের পরিবর্তন হইতেছে, তোমার হার্টের শক্তি দুর্বল হয়ে যাচ্ছে। রাত্র দিনের পরিবর্তন হইতেছে, যার কারণে তোমার শারীরিক ক্ষমতা লোপ পাইতেছে, তোমার চোখের দৃষ্টি শক্তি কমে যাইতেছে, কানে শ্রবণের পাওয়ার কমে যাইতেছে। অর্থাৎ রাত্র এবং দিন বারবার করে পরিবর্তন হয়, যার কারণে আমাদের হায়াতের মধ্যে পরিবর্তন হইতেছে। তাই ওই যে মধু তুমি খাইতেছো, ওই মধুটার নাম হলো দুনিয়া। তাই ওই দুনিয়া নামক মধু তুমি খাইতেছো, এই দুনিয়ার পিছনে এত বেশি পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছো, তাই যার কারণে নিচের ওই আজরাইলের কথাও তোমার মনে নাই। রাত্র দিন মিলে যে তোমার হায়াত নামক গাছটা কেটে দিচ্ছে, এদিকেও তোমার কোনো খেয়াল নাই। তোমার জন্য যে জাহান্নাম বরাদ্দ হয়ে গেছে সেদিক থেকে পরিত্রাণ পাওয়ার দিকেও তোমার কোনো খেয়াল নাই। তুমি মধু খাইতেছো তো খাইতেছো, খাইতেছো তো খাইতেছো। ও বাজান, এই মধু খাওয়ার লোভে এত বেশি পরিমাণে ব্যস্ত হয়ে গেছি আমরা। উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের ঘরে আমাদেরকে জন্ম দিয়েছেন বিনা চাওয়ায় বিনা দরখাস্তে কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানাইছেন। একটু আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানাইছেন, এত সুন্দরভাবে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানাইছেন, এত সুন্দর একটা ধর্ম আমাদেরকে দিছে, এত সুন্দর একজন নবী আমাদেরকে দান করেছেন, এমন সুন্দর সুন্দর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, যেই পুরস্কারগুলোকে প্রত্যাখ্যান করে, যেই পুরস্কারগুলোকে বুড়ি আঙ্গুল দেখায় অনেক মুসলমানের মধ্যে হিন্দুর চরিত্র বিদ্যমান আছে কি আছে না? কথা বলেন, আছে কি আছে না? খুব ভালো করে লক্ষ্য করেন, অবস্থা এবং সময় মারাত্মকভাবে কিন্তু জটিল একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমাদের দেশের মধ্যে গণতান্ত্রিক দেশ হিসেবে কত রকমের রাজনৈতিক দল আছে, আছে কি আছে না? তার রাজনৈতিক দলে আপনি অংশগ্রহণ করবেন, আমি অংশগ্রহণ করব, যে কোনো দলের সদস্য আমি হইতে পারি, এতে কোনো সমস্যা না। কিন্তু ইসলাম, দেশ, মানবতা এইগুলোকে বাদ দিয়ে যে দল হয়, ওই দল কি দেশ বা মানবতার জন্য কল্যাণ বয়ে আনে? ইসলাম, দেশ, মানবতা এই তিনটার বিপরীতে, তিনটার কথা যে বলে না, এই তিনটার বাহিরে গিয়ে যে সংগঠন, এই তিনটার বাহিরে গিয়ে যে বিপ্লব, এই তিনটাকে উপেক্ষা করে যেই কাজ, এই কাজ দেশের জন্য ক্ষতিকর, জাতির জন্য ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর, ইসলামের জন্য ক্ষতিকর। এমন একটা পরিবেশ, এমন একটা অবস্থা আজকের দিনে। বর্তমানে যে সংগঠনের নাম সমস্ত জায়গায় আকাশে বাতাসে ঘুরতেছে, ইস্কন। ইস্কন শুনতেছেন না? আরে মুরব্বীরও তো জানে না, অন্তত যুবকরা তো বলেন ইস্কনের কথা জানেন না? ইস্কন একটা সংগঠন, একটা জঙ্গি একটা সংগঠন। আমি এই সংগঠন সম্পর্কে সামান্য কিছু পরিচয় আপনার কাছে দেই, এইটা খুব ভালো করে বুঝবেন। আমাদের দেশে না, গোটা দুনিয়ায় একটা সেন্সিটিভিটি, একটা মানে স্পর্শকাতর একটা বিষয় আছে, মাইনরিটিদের উপরে নির্যাতন, সংখ্যালঘুদের উপরে নির্যাতন, সংখ্যালঘুদের উপরে নির্যাতন। এই সংখ্যালঘুদের উপরে নির্যাতন, এই স্লোগান দিতে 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 সে সংখ্যালঘুকে এত বেশি পরিমাণে মাথায় চড়ায় ফেলেছে যে সে সংখ্যা গরিষ্ঠরা এখন সংখ্যালঘুতে পরিণত হয়েছে। বুঝাইতে পারলাম না কথা। সংখ্যালঘু, ওরা সংখ্যালঘু, ওদেরকে কিছু করা যাবে না, সংখ্যালঘু ওদেরকে কিছু করা যাবে না। দেখেন 1966 সালের এই দল এই সংগঠনের গোড়াপত্তন হয়, মানে প্রতিষ্ঠা লাভ করে। ওই সময় ধর্মপ্রাণ সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা কিন্তু এই সংগঠনের পক্ষে ছিল না।
কারা সংখ্যালঘু আর কারা সন্ত্রাসী এইটার থেকে একটু এটা পার্থক্য করার যোগ্যতা থাকতে হবে। কিন্তু একটু লেখাপড়া করেন, একটু চোখ কান খোলা রাখেন। এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির একটা দেশ। এই দেশের মধ্যে হিন্দু আছে, মুসলমান আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, এরা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এদের নিয়ে কিন্তু কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা হলো উগ্র হিন্দু যারা আছে, সন্ত্রাসী হিন্দু যারা আছে। এই যারা সন্ত্রাসী, এদের পরিচয় কি হিন্দু বা মুসলমান বা আওয়ামী লীগ বা বিএনপি বা জামাত জাতীয় পার্টি, এই সমস্ত পরিচয়ে এদেরকে বিভক্ত করার সুযোগ আছে? সন্ত্রাসীর পরিচয় শুধুমাত্র একটা, সে হলো সন্ত্রাসী। দেশ, জাতি এবং মানবতার দুশ্মন তারা। কি কোনো সন্দেহ আছে নাকি? যারা ঘুমিয়ে গেছে তাদেরকে একটু জাগায় দেন। সন্ত্রাসী এটা কি কোন দলের, কোন ধর্মের, কোন সংগঠনের জন্য হইতে পারে? এরা সন্ত্রাস সন্ত্রাসী হবে, এটা আলাদা কোনো কিছু হবে না। আমাদের বাংলাদেশের প্রশাসন গত কয়েকদিন আগে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার করেছে। আমি গতকালকের ইনকিলাবের মধ্যে দেখলাম ভারতের পররাষ্ট্র দপ্তরের থেকে তীব্র নিন্দা জানাইছে যে সংখ্যালঘু নির্যাতন হিসেবে তাকে ধরা হচ্ছে। কারণ বেশ কিছুদিন আগে বিএনপির সিনিয়র এক নেতা গয়েশ্বর চন্দ্র রায় একে যে সময় বেধড়ক পিটানো হয়েছিল, ওই সময় কোনো মিছিল বেরোইছিল যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে? আমার কথা মনে হয় বুঝতেছেন না। গয়েশ্বর চন্দ্র রায় সে তো হিন্দু, তাহলে এরা যে সময় পিটালো রাস্তায় গেলে, ওই সময় কি কোনো বিপ্লব হয়েছিল, কোনো মিছিল হয়েছিল বা কোনো নিন্দা হয়েছিল যে না সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বাংলাদেশে, এরকম কিছু হয়েছিল? আরো একটু পিছনে যান, বিশ্বজিৎকে রাস্তায় যখন প্রকাশ্যে কুপায়ে হত্যা করা হয়েছিল ছাত্র শিবির সন্দেহ করে, তাই না? ও বারবার করে দেখাচ্ছিল, সে ভিডিও দেখছি তো আমি শিবির না ভাই, কাপড় খুলে দেখেন আমি শিবির না, বারবার করে বলেছিল না এরকম। তা ওই সময়টায় এরকম মিছিল বেরোয়ছিল যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে দেশে, কথা কয় না। ওই সময় এই কথাটা আসে নাই, এখন এই কথাটা আসতেছে কেন? যেই লোকটা বাংলাদেশের পতাকা তথা 18 কোটি জনগণের ইমোশনের উপর আঘাত করেছে, পুরো দেশের কলিজা একটা পতাকা। এটা আপনি বুঝলেও সঠিক, না বুঝলেও সঠিক। কারণ এই লাল সবুজের পতাকা মানিয়ে হলো 18 কোটি বাঙালির পরিচয় বহন করে এই কাপড়টায়। এটা ছোট্ট একটা 10 টাকা দামের কাপড় না কিন্তু এটা, বুঝেন না এই কথা? ছোলা মুড়ি খেয়ে যে হাত মুছে ফেলাই দিলেন সেই রকম একটা কাগজ না এটা। এই কাগজটা 18 কোটি বাংলাদেশের, 18 কোটি বাংলাদেশি জনগণের পরিচয় বহন করে এই পতাকায়। আর সেই পতাকাকে যেই ব্যক্তি অবমাননা করে, যেই পতাকার মান যেই লোকটা রক্ষা করতে পারে না, এ আর যাই হোক এটা কখনো বাংলাদেশি হইতে পারে না। আমার কথা হলো এখানে যে আমাদের জায়গা থেকে আমাদের প্রতিবাদের বিষয় হলো এইটা, এই যে কি চিন্ময়, এই চিন্ময় কৃষ্ণ দাস, এই লোকটার ধর্মীয় পরিচয় কি এটা বিবেচনার বিষয় না, এই লোকটার রাজনৈতিক পরিচয় কি এটা বিবেচনার বিষয় না, এর শুধু বিবেচনার বিষয় এর অপরাধটা কি, এর অপরাধটা কি? দেশের মধ্যে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর যে অপচেষ্টা, এটা বিগত বহুত পিছনের দিনে বহুত হয়েছে, এখনো পর্যন্ত হইতেছে, আগামীতেও হবে ইনশাআল্লাহ। জীবনে কোনোদিন বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো সম্ভব হবে না, হবে না। আর আপনি এখান থেকে ভুল বুঝবেন না, কিন্তু আমাদের পাশের বাড়িতে হিন্দু আছে, দাঁড়া আজকে তোরে দেখতেছি সন্ধ্যের সময়, খবরদার খবরদার, ভালো করে মুখস্থ রাখবেন যে ইসকনের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে ধর্মপ্রাণ সাধারণ হিন্দুদের কিন্তু কোন রকম কোনো সম্পর্ক নাই। যারা শান্তিতে থাকতে চায়, যারা শান্তিতে থাকে, যারা শান্তি চায়, তাদেরকে অবশ্যই শান্তিতে রাখতে হবে। আর যারাই অশান্তি তৈরি করার চেষ্টা করবে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। কোন রকম কোনো অশান্তি তৈরি করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ দেওয়াই যাবে না, কোন রকম কোনো অশান্তি তৈরি করার কোনো সুযোগ দেওয়া যাবে না। আমার পাশে যে আমার ভাই হিন্দু ভাই আছে, তার সাথে আমার কোনো বিরোধ নেই, কিন্তু সে যদি আমার ইসলাম, দেশ, মানবতা এইগুলোর মধ্যে সে যদি এরকম অশান্তি করে যদি ইসকনের সদস্য হয়, তা আমি অবশ্যই সেটাকে ধরে পুলিশে দিয়ে দেবো। এখন কিন্তু বারবার প্রশাসনের থেকে কিন্তু বারবার করে কথা বলা হচ্ছে যে কোন মুসলমানও যদি ইসকনের সমর্থন করে, তা তার ব্যাপারে যদি আপনি রিপোর্ট করেন, তা প্রশাসন তার রিপোর্টও গ্রহণ করবে। কারণ এটা একটা সন্ত্রাসী, মন্দিরের মধ্যে রামদা লাগে কি জন্য? 2014 সালে চট্টগ্রামে তারাবি নামাজে বাধা দিয়ে পাশের চট্টগ্রামে মন্দিরের থেকে পাশে মসজিদ তারাবি নামাজে বাধাগ্রস্ত করে রামদা নিয়ে কুপায়ে নামাজি মুসলমানদেরকে আহত করা হয়েছিল। ওই সময় আমরা এই ঘটনা দেখেছিলাম। 1916 সালে আবার ওই রকম মসজিদের মধ্যে ঢুকে ইসকন সদস্যরা, এরা কিন্তু সব হিন্দু না, আমি কিন্তু একবারও বলি নাই যে হিন্দুরা এটা করতেছে, এই ইসকন যে সংগঠন, এই সংগঠনের সদস্যরা কিন্তু এটা করেছে। 2016 সাল, এরপরে যে 2019 সালে এরকম একটা অকারেন্স করেছে। আর বর্তমান সময় 22, 23, 24 এই 3 বছরের মধ্যে তারা লাভ জেহাদ শুরু করে দিচ্ছে। লাভ জেহাদ, আমি লাভ জেহাদের বিবরণ গত কয়েক মাস আগে আমি এখানে দিছিলাম। লাভ জেহাদ তার মানে তাদের মিশনটাই হলো এরকমের যে হিন্দুরা মুসলমান মেয়েদের সঙ্গে প্রেম করবে, প্রেমের সম্পর্ক করবে, তৈরি করবে, এই সম্পর্কের মাধ্যমে সম্পর্কটা তাদের শারীরিক সম্পর্কে গড়ায় যাবে। শারীরিক সম্পর্কে গড়ায় যাওয়ার পরে হিন্দুর বাচ্চা মুসলমান মেয়ের পেটের মধ্যে চলে আসবে, তখন অটোমেটিক উপায়ন্তর না দেখে ইজ্জত বাঁচানোর খাতিরে ওই হিন্দুকে বিবাহ করতে ওই মুসলিম মেয়েটা বাধ্য হবে। এখন এই লাভ জেহাদ করে বিভিন্ন রকমের এই পর্যন্ত বহু ফর্মুলা করে এই পর্যন্ত তারা এই 24 সাল পর্যন্ত চলে আসছে। এই 24 সালের আসার পরে নতুন করে নগ্ন একদম পুরো মুখোশটা খুলে পড়েছে। ধর্মের নামে অধর্মের কাজ, ধর্মের নামে অধর্মের কাজ করে একদম সন্ত্রাস হিসাবে তারা চিহ্নিত হয়ে গেছে। চিন্তা করার বিষয়, দিনে দুপুরে একজন আইনজীবীকে জবাই করে হত্যা করে, সংখ্যাগরিষ্ঠ 92% মুসলমানের দেশে একটা আদালতের সামনে, বিচারালয়ের সামনে একজন আইনজীবীকে জবাই করে হত্যা করা যায়, এত বড় দুঃসাহস ওরা পায় কোন জায়গায়? দুঃসাহস পায় হলো ওই জায়গায় যারা ক্ষমতার মোহে এদেরকে প্রমোট করতেছে। ক্ষমতার মোহে, ক্ষমতাটা চলে গেছে ভাই, গেছে, আবার একদিন না একদিন আসবে। ক্ষমতার জন্য দেশ, জাতি, মানবতা সবগুলোকে বন্ধক দিতে হবে কেন? ক্ষমতা পাওয়ার জন্য দেশ, জাতি, মানবতা সবগুলোকে বন্ধক দিয়ে দিতে হবে। আমার কোনো নীতি, নৈতিকতা, আদর্শ থাকতে পারবে না, আমার ক্ষমতাই শুধু দরকার। দেশের বিরুদ্ধে গিয়ে ষড়যন্ত্র করে কি ক্ষমতা করবেন আপনি? এরা সাহস পায় কিভাবে? ইস্কন, আমি যে কথা বলতেছিলাম, এই যে ইসকনের সন্ত্রাসীরা এই ধরনের ঘৃণ্য কর্মকাণ্ড করার, চট্টগ্রামে মারাত্মকভাবে মুসলমানদের দোকান ভাঙচুর করেছে, ওইখান থেকে সম্পদ লুণ্ঠন করেছে, মুসলমানদেরকে মারধর করেছে, 16-17 জন দোকানদারকে ওই দোকানের মধ্যে অবরুদ্ধ করে রেখেছে। এত বড় হিম্মত এদের মধ্যে আসছে কিভাবে? আসছে হলো এইভাবে, ওই যে কুড়েল তুমি কাটো কিভাবে? আমি তো কাটতে পারি না, জাতভাই পিছনে আছে। এই জাতভাইদের পরিচয় গোটা বাংলাদেশের মানুষ সবাই জানে। এই জাতভাইদের পরিচয়, এদের কখনো কখনো চেহারা হলো আনসারের, কখনো কখনো চেহারা রিক্সাওয়ালার, আবার কখনো কখনো চেহারা হলো লোন, লোন নাকি একটা দেখলাম না আগে, কিস্তি, কিস্তি, কখনো কখনো আবার এদের চেহারা কিস্তির। আর এইবার ইসকনের চেহারা নিয়ে আবির্ভূত হয়েছে তোমরা, ইসকনের চেহারা নিয়ে আবির্ভূত হয়েছে, কত বড় সৌভাগ্যবান। তোমাদের মৃত্যুর খবর আসলে ফেসবুকে আলহামদুলিল্লাহ জোয়ার বেড়ে যায়। কথা কন, কোন একটা মৃত্যু সংবাদ আছে আলহামদুলিল্লাহ সড়ক শুরু হয়ে যায়। তো এইরকম করে এই যে উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, যারা মুসলমানিত্বকে বন্ধক রেখে হিন্দুত্ববাদকে প্রমোট করতেছে, এদের অবস্থা হলো এই। এদের কথা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলতেছেন খবরদার খবরদার। বাগান হাতে পায়ে ধরে অনুরোধ করি, আপনি যে কোনো দলের হইতে পারেন, আপনি যে কোনো ব্যবসার হইতে পারেন, যে কোনো পেশার হইতে পারেন, বাজান অন্তরের থেকে শুধু একটা কথা মাথায় রাখবেন, আপনি কিন্তু একজন মুসলমান। কথা কন, আপনার প্রথম পরিচয় আওয়ামী লীগ হইতে পারে না, আপনার প্রথম পরিচয় বিএনপি না, আপনার প্রথম পরিচয় জামাত জাতীয় পার্টি না, আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান, তারপরে যে অন্য সবকিছু। কি বলেন, কথা ঠিক না? আর এখানে বসে ওই ইনকিলাব পড়ে দেখবেন, গত বুধবারের দিনে, বুধবার বা বৃহস্পতিবারের ইনকিলাব পড়বেন, ওইখানে আমরা খুব আশঙ্কিত মারাত্মকভাবে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হইতেছে, সংখ্যালঘুর অধিকার হরণ হইতেছে। আরে কিসের সংখ্যালঘু? এখানে পরিচয় হলো সন্ত্রাসী পরিচয়। কোন মুসলমানও যদি সন্ত্রাস করে তা অন্য আরেক মুসলমান তারা সাপোর্ট করবে না। কথা কন, সন্ত্রাসীকে যে সাপোর্ট করবে সেও না সন্ত্রাস। এই কথা ঠিক আছে না? রাষ্ট্রদ্রোহ মামলা হওয়ার কথা ওর উপরে, রাষ্ট্রদ্রোহ মামলা হইতে হবে, কারণ রাষ্ট্রের সম্মান ভুলুণ্ঠিত করার চেষ্টা করেছে। এত বড় হিম্মত আসে কোন জায়গা থেকে? আর এই গেরুয়া বসন পরে থাকে একদম অসহায় মানুষের মতো, দেখলে দুনিয়ার কোনো কিছু বোঝে না। এত বড় বেকায়দা এরা, তার মানে কল্পনাও করা যাবে না। পড়াশোনা করেন, আজকেই আমি দাওয়াত দিলাম, আপনি একটু পড়াশোনা করেন, এদের যাবতীয় চরিত্র আপনি বুঝতে পারবেন যে এরা আসলে কোন কোয়ালিটির। আমার দুঃখ ওদের জন্য না, আমার দুঃখটা হলো যে আপনি মুসলমানও তাদেরকে সাপোর্ট করতেছেন কেন? একজন মুসলমান পোস্ট দেয়, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির উদ্বোধন করতেছে যেদিন নরেন্দ্র মোদী, সেই দিন একজন এখনো পর্যন্ত যে পোস্টটা সংরক্ষিত আছে আমার কাছে, আপনি সেদিন পোস্ট দিলেন কি অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। মোদী সরকারকে অভিনন্দন জানাই যে দীর্ঘদিনের ইতিহাসকে তিনি পাল্টে দিয়েছেন। তুই কপাল পোড়া মুসলমান, তোর মতো মুসলমানের জানাজা এই পবিত্র ভূমিতে হওয়া সম্ভব না। মুসলমান যদি মুসলমানের বিপক্ষে থাকে, মুসলমান যদি সন্ত্রাসের পক্ষে থাকে, মুসলমান যদি হিন্দুত্ববাদ খ্রিস্টবাদের পক্ষে থাকে, ওটাকে আদৌ মুসলমান থাকে? ওটা আদৌ কোনো মুসলমান থাকে না। কথা কিন্তু পরিষ্কার, শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে যার কারণে তাকেই কিন্তু পাবলিক ছাড়বে না। শান্তি শৃঙ্খলা যার কারণে বিঘ্নিত হবে, শান্তিতে থাকেন সুন্দর মতন সবকিছু, আপনিও যা চান আমিও তাই চাই, সবাই তাই চাই। এর মধ্যে অশান্তি করে পাবলিকের ডিস্টার্ব করে রাষ্ট্রীয় সম্পদ ব্যক্তিগত সম্পদ নষ্ট করে কোনো কিছু করা যাবে না ভাই। আর সর্বোপরি কথা হলো আপনি মুসলমান, আপনার ইমানটাকে আপনি হেফাজত করেন। আপনি ইসকনের পক্ষে কথা বলেন, একদম অবাক হয়ে যাওয়া লাগে একজন মুসলমান। এরপরে যখন ওই যে পোস্টটা দিছে, ওই যে পোস্টের কথা বলতেছিলাম, হিন্দুদের অভিনন্দন জানাই যে পোস্টটা দিছে, কি আশ্চর্য ব্যাপার। ওর মধ্যে একজন কমেন্ট করতেছে, এরকম আরো বহুত আছে দাদা। এই লোকটার নাম কি যেন ফাল, যে ফিরে আবার ওর কমেন্টে দিছে এরকম আরো বহুত আছে। এ সবগুলোকে তখন এই মুসলমান কপাল পোড়া এইটা লিখে দিছে, হ্যাঁ সবগুলোকে সরাইতে হবে। গত কয়েকদিন আগে শুনি বাইতুল মুকাররমও নাকি রাম মন্দিরের উপরে প্রতিষ্ঠিত। আরে সুবহানাল্লাহ, বাইতুল মুকাররমও রাম মন্দিরের উপরে প্রতিষ্ঠিত। আসো তুমি রাম মন্দিরের উদ্ধার করতে। কোন রকম কোন অশান্তি, মুসলমান যেরকম কোন অশান্তি করবে না, মুসলমান কোন রকম কোন অশান্তি সাপোর্টও করবে না। আর মুসলমান যেমন কোন সন্ত্রাস করতে পারে না, মুসলমান কোন সন্ত্রাসকে সাপোর্টও করতে পারে না, কারণ সেটা মুসলমান থাকবে না। মুসলমান সবসময়ের জন্য শান্তিপ্রিয়। আজও পর্যন্ত কোন সময়ের জন্য আমরা বহু কিছু আমরা দেখি, এই শয়তানের দল এই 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 ব্যাপারে খোঁজ খবর নিতে গিয়ে দেখলাম কুমিল্লায় ওই যে দেবীদ্বারে যে মূর্তির উপরে, মূর্তির পায়ের উপরে কোরআনে কারিম রাখা হয়েছিল না, ওই সময়টাও কিন্তু এই উদ্দেশ্য হলো এইটা, ওই সময়কার এই শয়তানদের কাজই হলো এইটা। এইটা দিয়ে হ্যাঁ মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআনে কারিম মন্দির এই কি মূর্তির পায়ের উপরে রেখে দিছে, এটা নিয়ে সাম্প্রদায়িক উস্কানি যে ধর্মের থেকে যে ব্যক্তির থেকে আসুক না কেন এটা অপরাধী। কথা কন, এটা অপরাধী। আমরা যেরকম ভাবে কোন রকম কোনো অশান্তি করব না ইনশাআল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমরা আছি ততক্ষণ পর্যন্ত কাউকে অশান্তি করতেও দেব না ইনশাআল্লাহ। খবরদার খবরদার, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আবার এই কথার উপর আমি আগে একবার বলেছি, আবারও বলতেছি, পাশে আমার প্রতিবেশী যে হিন্দু আছে ওর সাথে কিন্তু এই নিয়ে ঝামেলা করা যাবে না, যাবে বাগান? একজনের অপরাধ কি আরেকজনের উপরে বর্তায়? একজনের অপরাধ আরেকজনের উপরে বর্তায় না। হ্যাঁ, আল্লাহ না করুক, সেও যদি ওই মানসিকতার হয় তাহলে এটাকে গাঁট ধরে টানতে টানতে একদম থানায় দিয়ে দেবো, ঠিক আছে না দাদা? খবরদার খবরদার, কোন রকম কোনো অশান্তি আমরা করব না। আমার দুঃখ হলো ওই মুসলমানদের জন্য, আবারও বলতেছি বাদান ফিরে আসেন। উলাইকা আল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, ওই সমস্ত মানুষ যারা হেদায়েতের পরিবর্তে গুমরাহিকে ক্রয় করেছে, মুসলমান হওয়ার পরেও এই ইসলাম ধর্মকে বিকিয়ে দিয়ে বিকৃত করে দিয়ে তুমি ইসকনের পক্ষ নিত, তুমি মুসলমানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে বাজান কিয়ামতের ময়দানে আল্লাহর আযাব সহ্য করতে পারবি না, এখনো পর্যন্ত ফিরে আয়।